বন্ধুরা, আমি এর আগে ইডলির সঙ্গে একটা চাটনি রেসিপি আপনাদেরকে দেখিয়েছিলাম, সাম্বারের রেসিপিও আমি দেখাবো আপনাদেরকে বলেছিলাম, সেই জন্য আমি নিয়ে এসেছি সাম্বারের রেসিপিটা। এই সাম্বারটা আমি পুরো দক্ষিণী স্টাইলেই কিন্তু করেছি। চলুন দেখে নিই। তার জন্য নিয়ে নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম অড়হর ডাল, ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছি। এবার এই ডালটাকে সিদ্ধ করে নেব। কুকারে দিয়ে আমি এর প্রায় চার গুণ জল দিয়ে দেব, দুশো গ্রাম জল দিয়ে দেবো। পঞ্চাশ গ্রামের জন্য দুশো গ্রাম জল, যতটা পারবেন জল একটু বেশি করে দিয়েই সিদ্ধ করতে হবে। তার সাথে টমেটো, হলুদ আর অল্প করে লবণ দিয়ে আমি দুটো হুইসেল দিয়ে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সাম্বারের জন্য মশলাগুলো নিয়ে নিচ্ছি। কড়াইতে শুকনো খোলায় আমি ভেজে নেব মশলাগুলো। তার জন্য নিয়ে নিলাম ছোলার ডাল, একই পরিমাণেই নিয়ে নিলাম বিউলির ডাল। ধনেটা একটু বেশি করেই দিলাম, চার চামচ ধনে নিয়েছি, তার সাথে দু চামচ মতন জিরে, অল্প মেথি, গোলমরিচ, এগুলো আপনারা যেরকম প্রয়োজন মনে করবেন দেবেন। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, এতে কিন্তু কাশ্মীরি লঙ্কাই দেওয়া হয়। সাথে কারি পাতা কিছু দিয়ে দিলাম। এগুলোকে আমি ভালো করে রোস্ট করে নিচ্ছি। অল্প করে বীজ ছাড়িয়ে রাখা তেঁতুল দিয়ে দিলাম। একসাথেই এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বেশ রঙটা যখন পাল্টে আসবে, ব্রাউন ব্রাউন হয়ে আসবে, সে সময়ই বুঝতে হবে ভাজাটা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতন হিং আর অল্প করে হলুদ। এটা দিয়ে কিন্তু ভাজা যাবে না। এবার মশলাগুলোকে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে সর্ষে আর কিছুটা মেথি দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিলাম মশলাটাকে। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট পেঁয়াজ, যেগুলো এই সাম্বারেই দেওয়া হয়। পেঁয়াজগুলো দিয়ে হালকা ভেজে নিয়ে আমি পছন্দ মতন সবজি দিয়ে দিচ্ছি, গাজর, কুমড়ো, বেগুন, তারপরে ড্রামস্টিক মানে সজনে ডাঁটা। সবজিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন অ্যাড করতে পারেন, সবজি যে যার পছন্দ অনুযায়ী। দিয়ে দিলাম কিছুটা গ্রেটেড রসুন। রসুনটা আগে দিলেই ভালো হতো, যাই হোক আমি এই সঙ্গেই দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি সব কিছু সবজিগুলো। অল্প করে লবণ দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি সটে করা। এবার সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিতে হবে তেঁতুলের পাল্প। আমি চার চামচ তেঁতুলের পাল্প দিয়ে দিচ্ছি, আপনারা এর মধ্যে চার থেকে পাঁচ চামচও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। এতে কিন্তু চিনির থেকে গুড়টাই বেশি ভালো লাগে, এই জন্য আমি মিষ্টিটা যার যার পছন্দ মতন দিয়ে দেবেন। আমি আমার পছন্দ মতন প্রায় দু চামচ মতন গুড় অ্যাড করলাম। এবার দিয়ে দেবো আমি সম্বার মশলা, প্রায় আড়াই চামচ মতন দিয়ে দিলাম। আড়াই থেকে তিন চামচ সম্বার মশলা দিলেই এতে হবে। সম্বার মশলা অনেকটাই হয়েছিল, সেই জন্য আমি কিছুটা একটা কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। এটা অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। আপনারা যখন খুশি এটা বানিয়ে নিতে পারবেন মশলাটা দিয়ে। হয়ে গেল সম্বার তৈরি। এবার এর মধ্যে আমি তড়কা হিসেবে নিয়ে নিচ্ছি একটা কড়াইতে দু চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়েই তড়কাটা তৈরি করতে হবে, তাহলে গন্ধটা অনেক ভালো আসবে সম্বারের। এর মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে আর কিছুটা মেথি দিয়ে ভালো রকম ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কারি পাতা। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত সুন্দর গন্ধ না বেরোচ্ছে। আমি আরেকটু ঘি অ্যাড করে দিলাম, মনে হলো একটু কম হচ্ছে এই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালো ভাজা হলে তারপরে লঙ্কার গুঁড়োটা গ্যাসটা অফ করেই দিয়ে দেবেন। এবার তড়কাটা ঢেলে দিচ্ছি ওপর থেকে। হয়ে গেল সাম্বার তৈরি। ইডলি বা দোসা সাথে এটা কিন্তু খুবই ভালো লাগে, আর এইভাবেই খাওয়া হয়, সম্বার দিয়ে সম্বার বা চাটনির সঙ্গেই এগুলো খাওয়া হয়। তো বন্ধুরা, ভালো লাগলে আপনারা এভাবে করবেন, করে আমাকে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।